হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে তোমরা আগের ভিডিওতে দেখেইছিলে যে আমরা লাঞ্চ করতে এসেছিলাম। এবার আমাদের লাঞ্চ কমপ্লিট, আমরা ফিরছি। এখন হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবো, রেস্ট নিয়ে আবার বেরোবো। বেরোবো বলতে আজকে একটু ইচ্ছা আছে চন্দনেশ্বর মন্দির যাব। ওখানে তো তোমরা আমাদের দীঘার ব্লগ দেখলেই বুঝতে পারবে যে আমরা দীঘা আসলে চন্দনেশ্বর মন্দিরটা একটু ঘুরে আসি। তো এই যে রুহি এখান থেকে উঁকি ঝুঁকি মারছে সুইমিং পুলে, এখনও সবাই স্নান টান করছে। রুহি এখন ঘুম থেকে উঠলো, আমি উঠে পড়েছি, উঠে আমি রেডি হয়ে নিয়েছি। এবার রুহিকে একটু রেডি করাবো, করিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ। আর প্ল্যান আছে যে চন্দনেশ্বর মন্দির থেকে ফিরে তারপর আমরা যাব জগন্নাথ মন্দির দেখতে, কিন্তু মনে হয় না যেতে পারবো বলে আজকে, কারণ এখনই বাজে 6টা। এরপর চন্দনেশ্বর মন্দির যাব, তারপর ওখানে একটু ঘোরাঘুরি করব, তারপর আবার এসে জগন্নাথ মন্দির। আর জগন্নাথ মন্দির তো শুনেইছি যে 8টার সময় বন্ধ হয়ে যায়, তো দেখা যাক কি হয়। এখন আবার আমার থেকে রুহির পাপার এই মন্দিরটা খুব পছন্দের মন্দির, কারণ ও দীঘা আসলেই কোথাও যাক বা না যাক ও এই মন্দিরটায় আসতে চায়, চন্দনেশ্বর মন্দিরে। আর ভালোও লাগে এই রাস্তা দিয়ে যেতে, বিকেলের দিকে বেশ ভালোই লাগে। সামনে আমরা কোথাও একটা চা খেয়ে নেবো, তারপর পৌঁছে যাবো মন্দিরে। আজ হচ্ছে রবিবার, কাল আবার সোমবার। সোমবার তো বাবার বার, তো প্রচণ্ড ভিড় হবে এখানে। এখানে সেই রুহি তখন ছোট ছিল, একবার এসেছিলাম পুজো দিতে, তো পুজোটা দেওয়া হয় না। ইচ্ছে আছে একবার এসে একটু পুজো দেবো। হয়তো সোমবারটা পারবো না, কারণ সোমবারটা এখানে প্রচণ্ড ভিড় থাকে, তারপর চুল দেওয়ার ব্যাপার থাকে। এই মন্দিরে আসলে চুল দিয়ে পুজোর একটা ব্যাপার আছে, তো সেই পুজোর ব্যাপার থাকে, লাইন পড়ে, প্রচুর লাইন, ওগুলো তো আমরা পারবো না। তো একটা দিন এসে তাহলে পুজো দিয়ে যাব। আগে চলো, পুকুরটা আছে সামনে, ওই পুকুরে গিয়ে একটু পা ধুয়ে নিই। আর ত্রিশূলটা দেখতে পাচ্ছ সামনে কত বড়।
আর আমরা এতটা সন্ধেবেলা আসিনি, এই প্রথম এলাম। এসেছি বিকেল বিকেল ঘুরে চলে গেছি। কি অপূর্ব সুন্দর লাগছে এই সন্ধেবেলা। সন্ধে হতেই সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এখন আমরা এখান থেকে সোজা চলে যাব জগন্নাথ মন্দির, কারণ হচ্ছে অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন বাজে প্রায় 7:30। তো জানি না ঢুকতে পারবো কি না, দেখা যাক, না হলে কাল একবার ট্রাই নেওয়া যাবে। আর এখানে তোমরা লোকজনের ভিড়টা দেখতেই পাচ্ছ যে কি অবস্থা। আর এখন বাজে 7:45, তো ঢুকতে পারবো এতটা মন্দিরের ওখানে যাব, তারপর আবার বেরোনো, মনে হয় না আজকে ঢুকতে পারবো, কারণ 8টার সময় গেটটা বন্ধ করে দেয় শুনেছি। তো চলো সামনাসামনি যাই, অনেক পুলিশ আছে, তাদের সঙ্গে গিয়ে কথা বলি। তো মন্দিরে আমরা ঢুকতে পারিনি, চলে এসেছি এখন ওল্ড দীঘা। ওল্ড দীঘায় বৃষ্টি এসে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি। এখন আমরা ফিরছি নিউ দীঘায়।
ওই দেখো, ওই বন্ধুকে। Big cock chicken. এখানে একটা কাকু পিৎজা 90 রুপিসে, 99 রুপিসে করছে।
তো এসে গেছি এখন আমরা নিউ দীঘা। তো এখানে একটু বসবো, তারপর একটু বসবো, একটু যদি কিছু খাওয়া দাওয়া করা হয়, কারণ ওখান থেকে আমরা ওল্ড দীঘা থেকে একটু ফুচকা খেয়েছি। তো একটু গিয়ে বসি, তারপর চলে যাব হোটেলে।
দেখাও যাচ্ছে অনেক দূরে চলে চলে।
আমরা ডিনারটা আমাদের হোটেলেই করব। আর রুহির ইচ্ছে আজকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে, তো সেটাই আমরা হোটেলে বলে দিয়েছি ফোন করে। তো চলো এবার আমরা হোটেলে ফিরি আর খাওয়া দাওয়া সব কমপ্লিট করি।
ওল্ড দীঘায় ভিড় দেখেছো?
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।